১। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? ক. ১৯০৫, খ. ১৯০৬, গ. ১৯১১, ঘ. ১৯২০। সঠিক উত্তর হল গ. ১৯১১। বঙ্গভঙ্গের ফলে ব্যাপক গণ আন্দোলন সৃষ্টি হয়। ব্রিটিশ সরকার চাপের মুখে ১৯১১ সালে বঙ্গভঙ্গ রদ করে। ২। কোন বংশটি প্রায় ৪০০ বছরের মতো শাসন করেছে? ক. সেন বংশ, খ. মৌর্য বংশ, গ. পাল বংশ, ঘ. গুপ্ত বংশ। সঠিক উত্তর হল গ. পাল বংশ। পাল বংশ দীর্ঘ সময় বাংলায় রাজত্ব করে। এই সময় বাংলা বৌদ্ধ ধর্ম ও শিক্ষা সংস্কৃতিতে অগ্রগামী হয়ে ওঠে। ৩। পূর্ব পাকিস্তান জাতীয় পরিষদের আসন সংখ্যা ছিল ক. ১৩০, খ. ১৪৪, গ. ১৬৯, ঘ. ১৯০। সঠিক উত্তর হল গ. ১৬৯। পাকিস্তান গঠনের পর পূর্ব পাকিস্তান জাতীয় পরিষদে ১৬৯টি আসন ছিল, যা জনসংখ্যার ভিত্তিতে নির্ধারিত হয়। ৪। বাংলাদেশের প্রাচীনতম নগরকেন্দ্র কোনটি? ক. ময়নামতি, খ. মহাস্থানগড়, গ. পাহাড়পুর, ঘ. বরেন্দ্র। সঠিক উত্তর হল খ. মহাস্থানগড়। মহাস্থানগড় খ্রিস্টপূর্ব শতক থেকেই সভ্যতার নিদর্শন বহন করে। এটি ছিল পুণ্ড্রবর্ধনের রাজধানী। ৫। সতীদাহ প্রথা কত সালে বিলুপ্ত হয়? ক. ১৮১৮, খ. ১৮২৫, গ. ১৮২৯, ঘ. ১৮৩৩। সঠিক উত্তর হল গ. ১৮২৯। সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় লর্ড বেন্টিঙ্ক ১৮২৯ সালে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। ৬। প্রাচীন বাংলা সমতট বলতে কোন অঞ্চলকে বোঝানো হতো? ক. রাজশাহী ও পাবনা, খ. ঢাকা ও টাঙ্গাইল, গ. কুমিল্লা ও নোয়াখালী, ঘ. বরিশাল ও যশোর।
সঠিক উত্তর হল গ, কুমিল্লা ও নোয়াখালী। প্রাচীনকালে সমতট নামক অঞ্চল বর্তমান কুমিল্লা ও নোয়াখালী এলাকা জুড়ে বিস্তৃত ছিল। 7। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কোন সনে? ক, 1773, খ, 1784, গ, 1793, ঘ, 1800। সঠিক উত্তর হল গ, 1793। লর্ড কর্নওয়ালিস রাজস্ব ব্যবস্থার স্থায়িত্ব আনতে 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন। 8। চট্টগ্রামের নাম ইসলামাবাদ কে রাখেন? ক, শেরশাহ, খ, শায়েস্তা খান, গ, হুমায়ুন, ঘ, আকবর। সঠিক উত্তর হল খ, শায়েস্তা খান। মোঘল শাসক শায়েস্তা খান চট্টগ্রামের নাম পরিবর্তন করে ইসলামাবাদ রাখেন। 9। বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা কোন যুদ্ধে পরাজিত হন? ক, বক্সার, খ, পানিপথ, গ, পলাশী, ঘ, চিত্তর। সঠিক উত্তর হল গ, পলাশী। 1757 সালে পলাশীর যুদ্ধে ইংরেজদের কাছে পরাজিত হন সিরাজউদ্দৌলা। এর মাধ্যমে বাংলা শাসনের অবসান ঘটে। 10। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? ক, কুমিল্লা, খ, ময়মনসিংহ, গ, বরিশাল, ঘ, নোয়াখালী। সঠিক উত্তর হল গ, বরিশাল। ইতিহাসে চন্দ্রদ্বীপ নামে পরিচিত অঞ্চলটি বর্তমানে বরিশাল নামে পরিচিত। 11। কোন মোঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ হয়েছিল? ক, জাহাঙ্গীর, খ, শাহজাহান, গ, ঔরঙ্গজেব, ঘ, বাবর। সঠিক উত্তর হল গ, ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের শাসনামলে লালবাগ দুর্গের নির্মাণ শুরু হয়, যদিও এটি অসমাপ্ত ছিল। 12। নাসিরাবাদের বর্তমান নাম কি? ক, রংপুর, খ, বরিশাল, গ, ময়মনসিংহ, ঘ, কুমিল্লা।
সঠিক উত্তর হল গ, ময়মনসিংহ। নাসিরাবাদ ছিল ময়মনসিংহের প্রাচীন নাম, যা ব্রিটিশ আমলে ব্যবহার হতো। ১৩। সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কে? ক, ধর্মপাল, খ, শশাঙ্ক, গ, গোপাল, ঘ, বীরপাল। সঠিক উত্তর হল ক, ধর্মপাল। পাল রাজা ধর্মপাল সোমপুর বিহার নির্মাণ করেন, যা প্রাচীন বাংলার বৌদ্ধ শিক্ষার কেন্দ্র ছিল। ১৪। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক কে? ক, লর্ড ক্লাইভ, খ, ওয়ারেন হেস্টিংস, গ, লর্ড কর্নওয়ালিস, ঘ, লর্ড ক্যানিং। সঠিক উত্তর হল গ, লর্ড কর্নওয়ালিস। চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে জমিদারদের ভূমি মালিকানা স্থায়ী করা হয়। লর্ড কর্নওয়ালিস এ ব্যবস্থা চালু করেন।